যিনি মাত্র ৩২ বছর বয়সেই জয় করেছিলেন আধা পৃথিবী, কিন্তু হঠাৎই মারা গেলেন কোনো যুদ্ধ ছাড়াই। আজ জানবে আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর অজানা রহস্য।
খ্রিস্টপূর্ব ৩২৩ সাল। গ্রিক সম্রাট আলেকজান্ডার তখন ব্যাবিলনে অবস্থান করছিলেন। তিনি পারস্য, মিশর, ভারত পর্যন্ত জয় করেছিলেন। কিন্তু হঠাৎই একদিন জ্বরে আক্রান্ত হন। প্রথমে সবাই ভাবল সাধারণ অসুখ, কিন্তু কয়েকদিনের মধ্যেই তিনি একদম নড়াচড়া বন্ধ করে দেন।
এর ৬ দিন পর চিকিৎসকেরা ঘোষণা দিলেন, আলেকজান্ডার মারা গেছেন। কিন্তু আশ্চর্য বিষয় হল, তার দেহ পচে যায়নি ৬ দিনেও। অনেকে বলেছিলেন হয়তো তিনি তখনও জীবিত ছিলেন, কিন্তু নড়তে পারছিলেন না। আবার কেউ বলেছিল তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল।
আজও ইতিহাসবিদরা ঠিক জানে না আলেকজান্ডার সত্যি কিভাবে মারা গিয়েছিলেন। এক সম্রাটের মৃত্যু ঘিরে রহস্য আজও ঘোরে ইতিহাসের পাতায়। তুমি কি মনে করো, এটা ছিল প্রাকৃতিক মৃত্যু না গোপন ষড়যন্ত্র? জানাও কমেন্টে। আর এমন অজানা ইতিহাস জানতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।